ম্যাডাম, এবার খুশি তো?
না খুশি না, আমার একটা হলেও ভালো হতো। তো সেদিন আমাদের মধ্যে এতটা মানে এরকম বলেছিলাম যে কেনাকাটা করতে নিয়ে যাওনি, কিসের জন্য কেনাকাটা করতে যাইনি সেটা হচ্ছে আমার দিদা মারা গেছে। তো আমার দিদার বাৎসরিক মানে ওই কাজে আমাদের হচ্ছে বাড়িতে বলেছে, মানে আমার মামার সব ভাগ্নিগুলোকেই বলেছে, আমার দিদিকে আমাদের বাড়িতে মানে অনেক লোককেই বলেছে, তো সেই জন্যই বলেছিলাম কমছে না, তো সেই জন্য
মামা খাবো কমবে না, কমছে না। এরকম বন্ধুরা সবাই এসে গেছে।
তো আমার হয়ে সোনু বলে দিচ্ছে, তো সেই জন্য দিদার কাজে যাব, ওই জন্য কেনাকাটা করেছি।
এরকম বন্ধুরা সবাই করে দিচ্ছে, সবাই
তো চলো কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই।
বন্ধুরা এসছে।
প্রথমে আমার সোনুর দেখো কেনাকাটা করতে গেছিলাম মামাদের জন্য, আর কেনাকাটা হচ্ছে সোনুর আর সোনুর পাপার আর মামাদের।
বন্ধুরা দেখছে, বন্ধুরা
চুপ করবি? তো দেখো এটা হচ্ছে সোনুর জন্য নিয়েছি।
দেখো নিচি বেলুন,
আর সোনুর সোয়েটার আছে, মানে সোয়েটার না এমনি জ্যাকেট আছে, তবু এটা ভালো লাগছিল বলে অনেকদিন দেখে এসেছিলাম, নিয়েছি।
বাবা দেখা দিদি, এই দেখ মামা, মামা, এই দেখো মামা, বেলুন, বা বাস।
আর এইটা হচ্ছে, এইটাও নিয়েছি, এটা অ্যাকচুয়ালি মামার ছেলের জন্য নিয়েছি, ছোট ছেলের জন্য। আমি জানি না হবে কিনা, তো এটা মামার ছোট ছেলের জন্য আপাতত রেখেছি। আর তাছাড়া অন্য একটা নিয়েছি। এবার মামাদের দেখাবো, খুলে আর দেখাচ্ছি না, একটাই খুলে দেখাবো। এইটা হচ্ছে সোনুর পাপা নিয়েছে, মানে শীতের জন্য, হালকা শীতের জন্য। তো এই যে এগুলো নিয়েছি। আর এই গেঞ্জিগুলো গরম হবে, যে ভেতরে একটু উল উল টাইপের আছে, এরকম খুব সুন্দর। আর নিয়েছি আমার মামি, আমার ছোটো মামি শাড়ি পরে না, সেই জন্য মামির জন্য এই নাইটিটা নিয়েছি।
এই মামি, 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 মামি,
আর বড় মামির জন্য শাড়ি নেবো একটা, তো এখনও শাড়িটা নেওয়া হয়নি।
মামি, মামি,
আর মামার ছেলের জন্য একটা এটা রেখেছি।
এই দেখো, এইটা দেখেছি। এই বন্ধুরা সবাই এসে গেছে। এক বন্ধুরা আমাকে তোলো, বাবা আমাকে তোলো না।
আর হচ্ছে এটা দেখো, এটা কেমন হয়েছে। এটা অ্যাকচুয়ালি সোনুর জন্য এনেছে, সোনুর বাবা বলেছিলাম আসামে গিয়েছিল, ওর হচ্ছে ক্যাম্পে গিয়েছিল, কিসের জন্য দরকার ছিল, মানে ওখানে যেতে বলেছিল, সেই জন্য ওই কাজে গিয়েছিল, তো সেই জন্য ওখান থেকে এটা নিয়ে এসেছে।
খাবো জামা
আর এটা পুরো আমার গায়ে, তো আমি এটা মনে হয় পরে নেবো। আর এই হুডিটা নিয়ে এসেছে।
এগুলোতে এই বুড়িটা নিয়ে এসেছে।
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আপাতত কিছু নেই। তো সেদিন কেনাকাটা করতে গেছিলাম, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ জানো রাস্তায় কেনাকাটা করতে গেলে মানে হাই সেটা নিয়ে চলে যাচ্ছে, নোংরা হয়ে যাবে, ওটা দিয়ে যাও শোনো।
এদিকে দেখাচ্ছে, এদিকে দেখাচ্ছে,
তো চলো, এই ছিল কেনাকাটা। আর আমার মামার দিদার হচ্ছে কাজ আছে, শ্রাদ্ধ, মানে এইসব বলে যে বাৎসরিক কাজ টাজ, ওগুলো হচ্ছে যাবো। ও না হচ্ছে যে শ্রাদ্ধের কাজে যাব, আর ওটা যাব বুধবার দিনকে, তো যখন যাব তখন দেখাবো।
নিয়ে এসেছে।
তো দেখিয়ে দিলাম কী কী কেনাকাটা করেছি, কী কী কেনাকাটা করেছি দেখিয়েছি। এখন একটা শাড়ি নিতে হবে, নিলেই কমপ্লিট। আর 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 কি যেন, আর কিছু না। আর হ্যাঁ, আমরা কটা গোল্ড জুয়েলারি বানিয়েছি, সেটা একটা অন্য ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো চলো, টাটা।